ইসরায়েলের বিরুদ্ধে একা নয় ইরান, পেছনে আছে রাশিয়া ও চীন। ইরান ইসরায়েল সংঘাতে উভয় সংকটে ভারত। প্রতিরক্ষামন্ত্রীকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। কেন ইসরায়েলকে শান্ত রাখতে চাইছে ফ্রান্স ও যুক্তরাজ্য? ইউক্রেনে 37,000 মানুষ নিখোঁজ। সবশেষে জানবেন, সমালোচনার মুখে ইরানে হামলার ইসরায়েলকে সহযোগিতার অভিযোগ নিয়ে অবস্থান স্পষ্ট করল সৌদি। ইসরায়েলের বিরুদ্ধে একা নয় ইরান, পেছনে রয়েছে রাশিয়া ও চীন। ইরানের কনসুলেটে ইসরায়েলের হামলা এবং ইসরায়েলের উপর ইরানের পাল্টা আক্রমণ, সর্বশেষ ইসরায়েলের বদলা নেওয়ার হুমকি, এই ঘটনা প্রবাহে উত্তপ্ত হয়ে আছে মধ্যপ্রাচ্য। ওই অঞ্চলের দেশগুলো বেশিরভাগ ইরানের পক্ষ নিলেও পশ্চিমা দেশগুলো অনেকেই আবার ইসরায়েলের পক্ষে। এমন অবস্থায় পর্দার আড়ালে ইরানের শক্তি হিসেবে দাঁড়িয়েছে আরও দুই বৈশ্বিক পরাশক্তি রাশিয়া ও চীন। ইরানের পক্ষে এই দুই দেশের সমর্থনে বড় প্রমাণ হল ইসরায়েলের উপর হামলায় মিসাইল গাইডেন্স সিস্টেম হিসেবে ইরান যেমন চীনের বেইদু স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম ব্যবহার করেছে, এর পাশাপাশি ব্যবহার করেছে রাশিয়ার গ্লোনাস সিস্টেম। এছাড়া আগে থেকে জানা গিয়েছিল রাশিয়ার সাথে ইউএভি তৈরির গবেষণা চালাচ্ছে ইরান। এ ধরনের কিছু ইউএভি ব্যবহার করেছে ইসরায়েলে হামলার সময়। বলে রাখা ভালো, 1 এপ্রিল ইসরায়েলের হামলার পর থেকে পাল্টা আক্রমণের হুঁশিয়ারি দেয় ইরান। 13 এপ্রিল ইসরায়েলের উপর ইরানের হামলার দিন দুয়েক আগেই আবার রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ এক বিবৃতিতে জানিয়েছিলেন, মধ্যপ্রাচ্যের চলমান পরিস্থিতিতে ইরানের সাথে যোগাযোগ রাখছে রাশিয়া। ইসরায়েলের সাথে পশ্চিমা দেশগুলোর আতাতের ফলেই অশান্তি তৈরি হয়েছে, এমন ইঙ্গিত দেন তিনি। রাশিয়ার এই কর্মকর্তার বক্তব্যে বোঝা যায় ইরানের পাশে আছে রাশিয়া। শুধু তাই নয়, অর্থনৈতিক জোট ব্রিক্স এর সদস্য হিসেবে গত বছর ইরান যুক্ত হয়েছে। এই জোটের সদস্য হিসাবেও ইরানকে সমর্থন দিচ্ছে রাশিয়া। শুধু তাই নয়, আরও কিছুদিন পেছনে গেলে দেখা যায় সামরিক প্রযুক্তির ক্ষেত্রে একে অপরের ঘনিষ্ঠ মিত্র হয়ে উঠেছে রাশিয়া ও চীন। গত মার্চে রাশিয়ার এক অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানের আমন্ত্রণে সেই দেশে যান ইরানের 17 সদস্যের এক প্রতিনিধি দল। ফাঁস হওয়া এক গোপন নথি থেকে জানা গেছে, ওই সফরে ইরানের সামনে তুলে ধরা হয় এমন সব অস্ত্রের প্রযুক্তি যা রাশিয়া থেকে নিতে ইরানকে উদ্বুদ্ধ করা হয়। সফরের পর রাশিয়া থেকে ওইসব অস্ত্র আসলে ইরান কিনেছিল কিনা তা নিশ্চিত করে বলা যায় না। 2022 সালে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে সম্মতি জানায় ইরান। এর বিনিময়ে রাশিয়া থেকে তারা নেয় উন্নত মানের যুদ্ধবিমান এবং আকাশপথে নিরাপত্তার প্রযুক্তি, যার সাহায্যে ইসরায়েল এবং পাশ্চাত্যের দেশগুলোর সাথে হাড্ডাহাড্ডি লড়াই অবতীর্ণ হতে পারবে মধ্যপ্রাচ্যের দেশটি। বর্তমান পরিস্থিতিতে রাশিয়ার সাথে ইরানের মৈত্রী আরও গুরুত্বপূর্ণ চোখে দেখার সময় এসেছে। ওয়াশিংটনের গবেষণা প্রতিষ্ঠান হাডসন ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো কান কাসাবগ্লু বলেন, রাশিয়ার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য প্রযুক্তি যদি ইরান কাজে লাগায়, তবে ইসরায়েল হামলা করলে তার দাঁত ভাঙা জবাব দিতে পারবে ইরান। ইসরায়েলে ইরানের হামলার পর ইরানকে সমর্থন না জানালেও চীন জানিয়েছে মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতির উপর নজর রাখছে তারা। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, মধ্যপ্রাচ্যে ক্রমশ অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন। উভয় পক্ষকেই ধৈর্য ধরার আহ্বান জানায় চীন। এছাড়া মধ্যপ্রাচ্যের আঞ্চলিক শান্তি নিশ্চিত করতে বিশ্বকে আহ্বান জানায় তারা। ইরান ও ইসরায়েলের এই সংঘর্ষকে তারা গাজায় চলমান পরিস্থিতিরই অংশ বলে মনে করে। সোমবার ইরান এবং চীনের পররাষ্ট্রমন্ত্রীদের মাঝে এক ফোন আলাপে ১ এপ্রিল রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েলের হামলাকে নিন্দা জানায় চীন। কিন্তু ইসরায়েলের উপর ইরানের পাল্টা হামলাকে তারা নিন্দা জানায়নি, বরং একে ইরানের আত্মরক্ষামূলক পদক্ষেপ বলে অভিহিত করেছে চীন। রাশিয়া এবং চীন মিত্র হিসেবে পাশে থাকায় ঠান্ডা মাথায় এবং সূক্ষ্মভাবে ইসরায়েলে হামলা করতে পেরেছে ইরান এবং হামলা শেষে দেখা গেছে এতে ইরানের যত না আর্থিক খরচ হয়েছে, ইসরায়েলের খরচ তার চেয়ে ৩৭ গুণ। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং তার মিত্র যুক্তরাষ্ট্রের অবস্থান এক ধাক্কায় নড়বড়ে করে দিয়েছে ইরানের এই হামলা। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই প্রমোদ গুনছে, জানিয়ে দিয়েছে ইরানে আবারও আক্রমণে তারা ইসরায়েলের পাশে থাকবে না। এছাড়া ইরানের সেনা প্রধান মোহাম্মদ বাঘেরি জানিয়েছেন, ইসরায়েলের সাথে হাত মিলিয়ে আবারও ইরানে হামলা করলে যুক্তরাষ্ট্রকে ছেড়ে কথা বলবে না ইরান। মধ্যপ্রাচ্যে যত মার্কিন ঘাঁটি আছে সবগুলোকে শত্রু ঘাঁটি হিসেবে হামলা করবে তারা। ইরান ইসরায়েল সংঘাতে উভয় সংকটে ভারত। ভারতের দুই মিত্র দেশ একে অপরের সঙ্গে ভয়াবহ সংঘাতে জড়িয়ে পড়ায় নয়াদিল্লি বেশ খানিকটা উদ্বিগ্ন। দুই দেশের সঙ্গে সম্পর্ক, বিশেষ করে বাণিজ্যিক সম্পর্ক এগিয়ে নেওয়া বা না নেওয়ার বিষয়ে এখনই নীতিগত কোনো সিদ্ধান্ত নিতে চায় না ভারত। সংঘাতের পরিস্থিতির পূর্ণাঙ্গ চিত্র মূল্যায়নের পরে এ বিষয়ে এগিয়ে যেতে চায় দেশটি। শুরু থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দুই দেশকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে আসছে। একই সঙ্গে দেশটির সংলাপ এবং কূটনীতির মাধ্যমে সংকট সমাধানে পরামর্শ দিয়েছে। এই সংঘাতকে মানবিক বিপর্যয় আখ্যা দিয়েছে নয়াদিল্লি। ওই গণমাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়, প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে মোদী ইসরায়েল সফর করেন। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মোদীর সম্পর্ক বেশ উষ্ণ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং রাশিয়ার পর ইসরায়েলি ভারতের সবচেয়ে বড় প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী। সব মিলিয়ে ভারতের কাছে ইসরায়েল খুবই গুরুত্বপূর্ণ অংশীদার, বিশেষ করে নিরাপত্তা খাতে। এদিকে ইরানের সঙ্গে আবার ভারতের কয়েকশো বছরের পুরনো সম্পর্ক। প্রতিরক্ষামন্ত্রীকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রতিরক্ষামন্ত্রী ইয়ব গ্যালান্টকে বরখাস্ত করেছেন। দেশটির বিচারিক সংস্কারের বিরুদ্ধে কথা বলার একদিন পর তাকে বরখাস্ত করা হলো। নেতানিয়াহুর ডানপন্থী লিকুদ পার্টির একজন সিনিয়র সদস্য গ্যালান্ট। নেতানিয়াহুর কার্যালয় থেকে দেওয়া একটি সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, গ্যালান্টকে বরখাস্ত করেছেন প্রধানমন্ত্রী। নেতানিয়াহু পরে টুইট বার্তায় বলেন, আমাদের সবাইকে অবশ্যই প্রত্যাখ্যানের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়াতে হবে। বরখাস্ত করার পরপরই গ্যালান্ট টুইট বার্তায় বলেন, ইসরায়েলের নিরাপত্তা সর্বদা আমার জীবনের লক্ষ্য ছিল এবং থাকবে। গ্যালান্টকে বরখাস্তর বিষয়টি ইঙ্গিত দেয় নেতানিয়াহু এই সপ্তাহে তার পরিকল্পনা ঢেলে সাজাবেন। তবে তা গণবিক্ষোভের জন্ম দিয়েছে, সামরিক এবং ব্যবসায়ী নেতাদের ক্ষুব্ধ করেছে এবং ইসরায়েলের মিত্রদের মধ্যে উদ্বেগ উত্থাপন করেছে।
কেন ইসরায়েলকে শান্ত রাখতে চাইছে ফ্রান্স এবং যুক্তরাজ্য? সিরিয়ায় নিজেদের দূতাবাসে হামলার প্রতিশোধ হিসাবে ইসরায়েলের ভূখণ্ডে ইরানের নজিরবিহীন ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার কড়া নিন্দা জানিয়েছে ফ্রান্স এবং যুক্তরাজ্য। একই সময় ইসরায়েলের পাশে থাকার ঘোষণাও দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন। তবে দুই নেতাই তেহরানে এই হামলার জবাব দিতে কঠোরভাবে নিষেধ করেছেন নেতানিয়াহু প্রশাসনকে। জানান, মধ্যপ্রাচ্যে আর কোনো নতুন সংঘাত দেখতে চায় না তার দেশ। গণমাধ্যমে ফরাসি প্রেসিডেন্ট জানান, সংঘাত এড়িয়ে চলার জন্য সম্ভাব্য সবকিছুই করবে ফ্রান্স। এই সময় ইসরায়েলকে ইরানে পাল্টা হামলা না চালানোর পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন বলেও জানান তিনি। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জানান, ইরানে হামলার জবাব না দিয়ে গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতির উপর নিবিষ্ট থাকা উচিত তেল আবিবের। ইউক্রেনে 37,000 মানুষ নিখোঁজ। ইউক্রেন মঙ্গলবার বলেছে, তারা সামরিক কর্মী সহ প্রায় 17,000 মানুষকে চিহ্নিত করেছে যারা 2022 সালের ফেব্রুয়ারিতে রুশ আগ্রাসন শুরুর পর থেকে নিখোঁজ রয়েছে। পাশাপাশি প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলেও সতর্ক করেছে তারা। নিখোঁজদের সঠিক সংখ্যা গণনা করা কঠিন, কারণ রুশ বাহিনী এখনও দেশটির প্রায় 1/5 দখল করে আছে এবং কোনো পক্ষই নিয়মিত সামরিক হতাহতের তথ্য প্রকাশ করে না। ইউক্রেনের মানবাধিকার ন্যায়পাল দিমিত্র লুবিনেট বলেছেন, প্রায় 37,000 মানুষ নিখোঁজ বলে মনে করা হচ্ছে। এর মধ্যে শিশু, বেসামরিক এবং সামরিক লোক রয়েছে। এই পরিসংখ্যান আরও বেশি হতে পারে। ইরানের হামলার মুখে ইসরায়েলকে সহযোগিতার অভিযোগ নিয়ে অবস্থান স্পষ্ট করল সৌদি। ইরানের প্রায় 3 শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার সময় ইসরায়েলের সুরক্ষায় সৌদি আরব কাজ করেছে। তেল আবিব ভিত্তিক সংবাদ মাধ্যম KAN news এর খবরে এমনটি দাবি করা হয়। তবে এই বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট সৌদির একাধিক ঘনিষ্ঠ সূত্র ইসরায়েলকে রক্ষায় রিয়াদের পদক্ষেপ নেওয়ার দাবিকে অস্বীকার করেছে। সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন সংবাদপত্র আল আরাবিয়ার খবরে এই তথ্য জানা গেছে। রিয়াদ ভিত্তিক আরেক সংবাদ মাধ্যম আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সংবাদ মাধ্যম সৌদি আরবের সরকারি একটি ওয়েবসাইটের বরাতে একদিন আগে ওই খবর প্রকাশ করা হয়। এতে বলা হয়, ইসরায়েলকে রক্ষা করার জন্য প্রতিরক্ষা জোটে অংশ নিয়েছে সৌদি আরব। কিন্তু সৌদি আরবের রাষ্ট্রীয় সূত্রগুলো এই তথ্য অস্বীকার করেছে। এর আগে ওই ওয়েবসাইটের বরাতে বলা হয়, ইরানের ছোড়া ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সৌদি আরব নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহারের পাশাপাশি ইসরায়েল, যুক্তরাষ্ট্র, জর্ডান, যুক্তরাজ্য এবং ফ্রান্সের সমন্বয়ে গঠিত সামরিক জোটকে সহযোগিতা করেছে। সহযোগিতার নেপথ্যের কারণ হিসেবে বলা হয়েছে, সৌদি আরব মনে করে সংঘাত শুরুর পর থেকে ইরান এই সংঘাতে ফায়দা তোলার পরিকল্পনা করছে। সৌদির একাধিক সূত্র আল আরাবিয়াকে জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের হামলা চালানো ঠেকাতে সৌদি অংশগ্রহণ সম্পর্কে যে ওয়েবসাইটের বরাত দিয়ে বিবৃতি প্রকাশ করা হয়েছে, আসলে সৌদি আরবের এমন কোনো সরকারি ওয়েবসাইটের অস্তিত্বই নেই।